Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আশা করছি কালকের ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। আজকে হচ্ছে ভাইয়ের অন্নপ্রাশন, যেটা কালকে থেকে আমাদের সবার মানে কি বলবো অপেক্ষায় আছি আমরা এই অনুষ্ঠানটার। তো এখানে অনেক কিছু আয়োজন করা হচ্ছে আর সবাই অনেক কিছু কাজ করছে। আর আমি দেখো স্নান টান সেরে এসে পড়েছি, এখন গিয়ে দেখবো কতটুকু কি হয়েছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর তুমি কি বলবে?
আর এটা আমার ভাইয়ের অন্নপ্রাশনের ব্লগ, তোমরা পুরোটা দেখবে।
তোমরা পুরোটা দেখবে কিন্তু, ও এটা বলার খুব ইচ্ছে ছিল তাই ও বলে দিল। তো চলো এখন শুরু করা যাক। দেখো কত সুন্দর করে এখানে বেলুনগুলো সাজিয়েছে, আর এগুলার আইডিয়া দিচ্ছে ও, সব কিছু করছে। আর এখানে আছে সবাই হেল্প করছে। কি তোমরা হেল্প করছো? হ্যাঁ, হাই করে দাও। এরকম সাইলেন্ট ভাবে কেন হাই করে? হাই। <laughs> আর এই দেখো এটা হচ্ছে ফ্লেক্সটা সেদিন বানিয়ে এনেছিলাম। আর এই দেখো খুব সুন্দর করে লাগিয়েছে। তো কাল রাত থেকে শুরু হয়েছে ডেকোরেশন, এখন পর্যন্ত চলছে। আশা করি দুপুরের আগে শেষ হয়ে যাবে। তো তারপর ফাইনাল ডেকোরেশনটা তোমাদের সাথে দেখি। তো দেখো রেডি হয়ে গেছি। আর এখানে কাকিমুনি নিয়ে নিয়েছে ঘট, জল ভরতে যাবো আমরা সবাই মিলে। কাকিমুনিকে আমি সাজিয়ে দিয়েছি, কিরকম হয়েছে জানিও। আর চলো জল ভরতে যাই আমরা সবাই। তো দেখো বাইরের পাশটা গেটের জায়গাটা এরকম ভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে, তোমরা বলো কিরকম হয়েছে। আর এখন যাব আমরা সবাই মিলে জল ভরতে। তো দেখো এখানে কাকিমুনি আরো বাকিরা সবাই রেডি হয়ে গেছে জল ভরার জন্য। আর পুরো বিয়ের মতো রিচুয়াল সবকিছু নিয়ম কানুন, আগে জল ভরবে, তারপর গায়ে হলুদ হবে, তারপর ভাইয়ের অন্নপ্রাশন অনুষ্ঠান শুরু হবে। তো এখন আমরা জল ভরতে যাচ্ছি। আর ওদের বাড়ির ঘাটটা খুব সুন্দর পাকা ঘাট, তাই এখানেই আমরা জল ভরে নেব। তো দেখো কাকিমুনি মেন ঘরটা নিয়েছে, তো এখন জল ভরে নেবে। জল ভরার নিয়মটাতে বেসিক্যালি করা হয়, প্রথমে মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে হয় যে তোমরা এসো, তোমরা আমার বাচ্চাকে ভালো রেখো, সুস্থ রেখো, জলের বিপদ থেকে সবসময় মুক্ত রেখো। ওইটার জন্য গঙ্গাকে আহ্বান করতে হয়, নিমন্ত্রণ দিতে হয়, তারপর জল ভরতে হয়। তো এটাই আমি জানি, তাই তোমাদেরকে বললাম। তো এটাই এখানে করা হচ্ছে। প্রথমে ধূপ মোমবাতি দেখিয়ে আর ঠাকুরকে পুজো করা হচ্ছে, আহ্বান বা নিমন্ত্রণ করা হচ্ছে, তারপর জল ভরা হবে। তো এটাই করছে এখানে কাকিমুনি আর বৌমনি মিলে। তো জল ভরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়িতে, গিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান হবে। আর সবাই যেহেতু একসাথে মিলেমিশে আমরা করছিলাম, অনেক আনন্দ হয়েছিল ওই দিন। তো দেখো এখন আমরা বাড়ি চলে যাব।
আমাদের বাড়িতে অনেক দিন পরে যেহেতু অনুষ্ঠান আবার হচ্ছে বোনুর বিয়ের পর, তাই সবাই দেখো কি আনন্দ করছে, জল ভরে এসে এখানে বাজনার তালে তালে সবাই নাচছে। আমিও একটু <laughs> নেচেছিলাম। আর এখানে মাম্মামকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু মাম্মাম তো তাকাচ্ছেই না, কি আর বলবো। তো এই জায়গাটায় ভাইকে স্নান করানো হবে, তার জন্য সুন্দর করে কলা গাছ লাগিয়ে এই জায়গাটা সাজানো হয়েছে। আর এখন শুরু হবে ভাইয়ের হলদি পর্ব। তো দেখো প্রথমে হলুদ কুটে নেবে সবাই মিলে, তারপর ভাইকে গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে। তো হলুদ কোটা কমপ্লিট, তো এখন শুরু হবে ভাইয়ের স্নানের পর্ব। তাই বৌমনি ভাইকে দেখো রেডি সেডি করে নিয়ে এসেছে। আর ভাইকে এই ড্রেসটা পরে কত সুন্দর লাগছে। আর ভাইকে এখন বসানো হবে, হলুদ লাগানো হবে। আমাদের পুচকু ভাইটা দেখো এখানে বড় মানুষের মতো বসে রয়েছে। আর ওর ড্রেসটা দেখো কত সুন্দর হয়েছে, এটা অনলাইন থেকে এনেছিলাম ওর জন্য। আর এখানে সাজিয়ে গুজিয়ে ওকে বসে দেওয়া হয়েছে, ফটোশ্যুট হচ্ছে ওর। তারপর গায়ে হলুদ হবে, আর তারপর স্নান করিয়ে বা অন্নপ্রাশনের অনুষ্ঠানটা শুরু হবে। তো তোমাদেরকে তো দেখালাম ভাইয়ের হলুদ কুটা কমপ্লিট হলো, তারপর হলুদ দিয়ে স্নান করানো কমপ্লিট হলো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি ভাবছি ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ ঠাকুর বাড়ি যাবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এত তাড়াহুড়ায় একদম কথা একদম বলতে পারছি না ভালো করে। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা। তো এখানে শুরু হয়ে গেছে ভাইয়ের অন্নপ্রাশন অনুষ্ঠান। এখানে ভাইকে দিয়ে রিচুয়ালস করানো হচ্ছে। এখানে নিয়মটা হচ্ছে থালে অনেক কিছু জিনিস সাজিয়ে দেওয়া হবে, আর দেখবে ও কোন জিনিসটা প্রথমে ধরে। তো এরকম করে একটা নিয়ম হয়, খুব মজা লাগে ওই জিনিসটা দেখতে। আর ও ধরেছিল গরুর রশিতে, তো তারপর অনেকগুলো জিনিস ধরেছিল। আর এখানে ভাইকে মুখে প্রসাদ দেওয়া হচ্ছে, পায়েসের মাধ্যমে মুখে প্রসাদটা দেওয়া হচ্ছে, ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে। তো এইভাবেই অন্নপ্রাশনের নিয়মকানুনগুলো সম্পন্ন হয়েছিল ওই দিন। তো তারপর বাবা বসেছিল, ওকে নিয়ে ফটোশ্যুট করা হচ্ছিল। বাবাও একটু মুখে পায়েস দিয়েছিল ওর।
তারপর দেখো এখানে আমরা চলে গিয়েছি রাম ঠাকুর আশ্রমে, যেহেতু আমরা রাম ঠাকুর দীক্ষিত, তো রাম ঠাকুর আশ্রমে আমরা চলে গিয়েছিলাম। আর তাড়াহুড়ার জন্য অন্য কোনো আশ্রমে যাওয়া হয়নি, ওই আশ্রমে গিয়ে তারপর আমরা ভাইকে প্রণাম করিয়ে এসে পড়েছিলাম বাড়িতে। তো এখানে দেখো সবাই যাচ্ছে, সবাই প্রণাম করবে, তারপর ফটোশুট হবে, তারপর বাড়ি চলে আসবো আমরা। তো দেখো এখানে রাঙ্গা ভাইকে অনেক হাসানোর চেষ্টা করছে, এখানে চলছে ভাইয়ের হাসানো পর্ব, কারণ না হলে একটা ফটো ভালো আসবে না। আর ভাই তো অচেনা মানুষ দেখে একটু কান্না করছিল। আর এখানে দেখো ভাই রাঙ্গা অনেক চেষ্টা করার পর ভাই একটু শান্ত হয়েছিল আর হাসছিল, তারপর ফটোশুট হচ্ছিল। আর এখানে বনু আর রাঙ্গা মিলে ভাইকে নিয়ে ফটো তুলছে। দেখো ভাই তো বসতে পারে না এখনো, ওর জাস্ট 6 মান্থে পড়লো, তার জন্য ভাইকে ঘুম পাড়িয়েই ফটো নেওয়া হচ্ছে। আর বনু এখানে করছে ভাইকে হাসানোর কাজ, ভাই হাসছিল। তো আমরা চলে এসেছি রাম ঠাকুর আশ্রমে। এই দেখো এখানে সবাই আছে। তো ফটোশুটও করা হলো আর ভাইকে ঠাকুরের সামনে প্রণামও করানো হলো। তো এখন বাড়ি চলে যাব। তো তখন আর তোমাদের সামনে কথা বলিনি, কারণ বাজনা বাজছিল, বাজনা শব্দে কিছু শোনা যাবে না, তাই আমি কিছু বলিনি। তো এখন বলছি, কারণ এখন নেই। তো সবাই ফটোশুট করছে এখন ভাইকে নিয়ে। দাও তোমাদেরকে দেখাচ্ছি, কাকিমুনি ভাইকে নিয়ে ফটোশুট করছে। এই দেখো এখানে ফটোশুট চলছে। মনসা, বমুনি, হাই বলে দাও, সুন্দরী মানুষ। তোমরাও চাও? হও হও, দাঁড়াও। মাম্মাম, মাম্মাম, কই তুমি ব্লগে হচ্ছ? ও মা, কি সুন্দর হাসি দিয়েছে। তো এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার দেখা করে নেবো। কি বলবো বুঝতে পারছি না, হঠাৎ করে আমি কথা বলা স্টার্ট করে দিয়েছি তাই। তো আশ্রম থেকে এসে পড়েছি, এসে দেখছি আমার ফ্রেন্ডরা এসে পড়েছে। তো ওরা এখানে বসে রয়েছে। এই দেখো। তো ওর নাম হচ্ছে তমশ্রু, ফার্স্ট টাইম ও ব্লগে। আর ও রিয়া আর পৌলমী, ওদেরকে তো তোমরা আগেই দেখেছো। তো অনেকদিন পর ওদের সাথে দেখা হলো, একটু গল্প করব। তো আমি গল্প করি আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তারপর আমি গল্প টল্প করে এখানে বসে পড়েছি খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর যেহেতু আমার ফ্রেন্ড এসেছিলো, ও ফ্রেন্ডের সাথেই বসে পড়েছিলাম খেতে। তো এখানে সবাই বসেছিল, তাদেরকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে দেখো, শেষের দিকে সবাই এখানে আনন্দ করছে, ফটোশুটো তুললো, নাচ টাচ হলো, সবই খুব ভালো মতো হচ্ছিল। আমিও খুব ভালোভাবে ওই দিনটা কাটিয়েছিলাম, কিন্তু কি জানি হলো সন্ধ্যার দিকে আমার শরীরটা একদম ভালো যায়নি, খুবই মাথা ব্যথা কষ্ট পেয়েছি ওই দিন। তা সন্ধ্যার সময় কিছু শেয়ারও করতে পারিনি তোমাদের। তো কাল রাত্রে ব্লগটা আর আমি এন্ড করতে পারিনি, শরীরটা খুব খুব খারাপ করেছিল, আমার মাথা ব্যথায় প্রচণ্ড অসুস্থতায় ভুগেছি আমি। তো এখন আমি একটু সুস্থ হয়েছি, সকালে উঠে ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। তো তোমাদের ব্লগটা আশা করছি ভালো লেগেছে, আর কোন জায়গাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি কালকে তাড়াহুড়ার মাধ্যমে বা রিচুয়ালস, অনেকগুলো রিচুয়ালসের মধ্য দিয়ে আমি বেশি একটা ব্লগটা সুন্দর করে উঠতে পারিনি, যদিও তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আর রাতে তো কি বলবো, এত অসুস্থ হয়ে গিয়েছিলাম, তোমাদেরকে আর পুরোটা সাজিয়ে গুছিয়ে দেখাতে পারিনি। তো যতটুকু দেখিয়েছি আশা করছি ভালো লেগেছে। তো তোমরা যদি ভালো লাগে অবশ্যই বললাম কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।